হ্যালো ফ্রেন্ডস, সবাইকে good morning, welcome to B K P angling. আজ একটা নতুন পুকুরের সন্ধান নিয়ে এসেছি। এটা হলো বরুণ বাবার পুকুর, যেটি এতদিন হুইলে চলছিল, আপনারা জানেন। এই বৃহস্পতিবার লাস্ট চলবে। আজকে আমি সানডে ভিডিও করছি। আর এটাও শুরু হবে উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশে সেপ্টেম্বর থেকে ওপেনিং হবে। সাতশো টাকায় একটা হাত ছিপ, দু কাটা সুতো, হুইল যতটা ছিপ হবে ততটা সুতো ইউজ করতে পারবেন। সাদা টোপের ফেলতে পারবেন, পাউরুটির টোপ। আর পুকুরে পর্যাপ্ত পরিমাণে বাটা মাছ আছে, সাইজের প্রচুর মাছ আছে। আপনারা জানেন হুইলে পাস চলছিল, খুব ভালো মাছ হচ্ছিল। সেইভাবে আপনারা তো জানেন যে কেমন কি মাছ আছে পুকুরে। অনেক সিট আছে, চল্লিশ বিয়াল্লিশটা সিট হবে, অলরেডি তিরিশটার মতো বুক হয়ে গেছে। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর আমি এরকম অনেক ভিডিও নিয়ে আসি। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বড় আছে। ভালো করে দেখ। নেটটা।